তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর অবশ্যই সব ভালো আছেন। আজকে লইয়া আইছি লটারি গেম, এমন খেলা লইয়া আইছি দেখতে পারদাই। হয়তো ভালো লাগলে লাইক করবাই, কমেন্ট করবাই আর সাবস্ক্রাইব করবাই। আর আমরা ফেসবুকের পেজও যদি তাকিয়ে থাকো তাইলে ফলো করবা, ইউটিউবের দিকে থাকলে সাবস্ক্রাইব করবাই, আর আমরা লগে থাকবাই যাতে আমরা সাপোর্ট করতে পারো, যতক্ষণ পারো শেয়ার ওয়ার করিয়া যা কিছু করা লাগে করবাই। আর আমরা লইয়া আই যাই, আর বাইরে লিয়া ফার্স্টে লটারি ভাগ্য দেখে দিতাম পরীক্ষা। তো ভাই আই যাও, সামান রাখা আছে পুরা সোজা সোজা ব্ল্যাক টিপর সোজা পড়তো বুঝে গো ভাইবা তুমি ও ফাইলিবাই।
সোজা হইলে আমি কিতা পাইলিতাম, সোজা হইব কোথায় পাইমু।
আর তেড় হইলে হইতো নাই ভাগ্য।
ঠিক আছে, দেখে লিতাম।
তখন শুরু করে দেই, কাছিয়ে মারবা ঘুরানি তোমার মারো দেখি নাই,
দেখি সাইন লাগল তো
দেখি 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 ওলা ঘুরি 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 তুমি তাই লাইক ঘুরি ঘুরি করবাই।
লাগছে
বাইর হয়ে গেছে সবাই হাততালি। আচ্ছা
লাগছে, আমার লাগছে,
বাইর আধা লিটার, আচ্ছা হয়ে গেছে।
আমি আধা লিটার পাইছি।
আচ্ছা ঠিক আছে, তাইলে আই যাও তুমি, তুমি ওলা যখন বাকি মারমু পুরা কিন্তু স্পিডে করে স্লো মারলে হইতো না, পুরা স্পিডে মারতে লাগবো। মারো দেখি ওলা ঘুরি ঘুরি, তুমি তাই লাইক কমেন্ট শেয়ার করে দিবা ঘুরি ঘুরি, বুঝিও নাই হইছে না, ব্যাড লাক। কারণ আমরা খোয়া হইছে ব্ল্যাক টিভো সিধা করতে হইছে না, কিন্তু বাইরে একটা আচ্ছা ওখান থেকে একটা চকলেট দিলাই। আচ্ছা এখন আই গেছেন পুরা কনফিডেন্স রাখি আমার ভাই, দেখি তাই কিতা করেন। উবাও মারো দেখি দেখি ঘুরি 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 ঘুরি, নাই হইছে না হইছে না।
নাই রে বড় আইবে
দেখি লো তোমার না তোমার না নি তোমার নাই, তোমার তো রইয়া গেছে।
দে রে
মারো মারো দেখি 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 ঘুরি ঘুরি শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব যেটা আছে আবুতা করে দিবা।
লাগছে
চিনিবে ও নু
হইছে না হইছে না হইছে না হইছে না হইছে না, ধরো।
লাগছে না, তোমার লাগে একটা সান্ত্বনা প্রাইজ
আচ্ছা আর দেখি বাও দম লাগো মারো। একজনে প্রাইজ হয়েছে কিন্তু লটারি সবার ভাগ্য ভালো নাই জানি।
আছে।
হইছে হইছে নি দেখি না, হইছে না হইছে না হইছে না, তাড়া আছে।
নাই হয়েছে না,
কয় যে সুযোগ হইতো, ধরো একটা দুইটা নাই, একজনের সুযোগ হয়েছে তাইন প্রাইজ দিছেন, আর বাকি যারা পারছেন কেউ পারছেন না।
খালি ওখানে রয়েছে সোজা।
আর তুমি তাইন দেখবাই ভিডিওটা ফুল, আর ভালো লাগলে সাবস্ক্রাইব কমেন্ট যেটা কিছু করা লাগে সব কিছু করে লিবাই, কিন্তু তো আর বেশি মাত্রা খাম নাই। লটারি ভাগ্য পরীক্ষা দেখিলাই দেখি লাস্ট তার ভাগ্য হইতে পারে না। দেখি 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 হইছে না, হইছে হয়ে গেছে নি, হয়ে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আচ্ছা হয়ে গেছে। সবে যখন হইছে হয়ে গেছে তখন আমারও হয়ে গেছে। আর বাইরে তানোর মুড়ি
এক প্যাকেট ঝালমুড়ি।
চুলিয়া সুন্দর করে চাউল চা বানাইয়া, সুন্দর করে চা বানাইয়া আমরা দাওয়াত দিবা আমারে। আর বেশি বেশি করে শেয়ার করবা, শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করিয়া আমরা লগে থাকবা। আর এই ভিডিও ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করবা। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট অবশ্যই কইবা। আর আমরা দেখা সবেও এখানে আসুন, সবেও খালাইতা, সবেও খালাইতা এখানে আসুন। আর দেখি দেখি কেটা করা যায়। আর আর তাও।